আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে। সর্বশেষ এভাবে bangladesh মিশন শেষ করতে হবে ভাবিনি, যা বললেন পিটার হাস। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর বনানী সেতু ভবনে হামলা ও ভাঙচুরের মামলায় পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohag Uddin বৃহস্পতিবার এ আদেশ দেন। এর আগে আজ সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। সাবেক এই সংসদ সদস্যকে মহাখালীতে সেতু বদলে সেতু ভবনে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার করা হয় বলে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের উপকমিশনার জয়নুল আবেদিন জানিয়েছেন। পরে এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আন্দালিব রহমান পার্থকে দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করে গোয়েন্দা পুলিশ। শুনানি নিয়ে বিচারক তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে আন্দালিব রহমান পার্থের আইনজীবীরা আদালতকে বলেন, দু হাজার আঠারো সালের পর থেকে তাদের মক্কেলের বিএনপি জামায়াতে ইসলামী রাজনীতির সঙ্গে সম্পর্ক নেই। সেতু ভবনে নাশকতার সঙ্গে তার যোগসূত্রের প্রশ্নই ওঠে না। শুনানির এক পর্যায়ে আন্দালিব রহমান পার্থ আদালতকে বলেন, রাজনৈতিক জীবনে তিনি অনেকের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছেন। তিনি bangladesh এ ইতিবাচক রাজনীতি করেন। তার সঙ্গে কোনো অন্যায় আচরণ হলে তা অন্য যারা ইতিবাচক রাজনীতি করেন তাদের জন্য খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ও সংঘর্ষ, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেতু ভবনে দুই দিন হামলা চালিয়ে অর্ধশতাধিক গাড়িতে আগুন দেওয়া হয়। আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে অফিস ভবনও। নাশকতার এসব ঘটনায় দেশ জুড়ে গ্রেফতার অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চলে যাচ্ছি পরের সংবাদে। ঢাকায় নিযুক্ত বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেছেন, bangladesh থেকে এভাবে মিশন শেষ করতে হবে ভাবিনি। মঙ্গলবার রাতে সামাজিক মাধ্যম লিঙ্কডইনে দেওয়া এক পোস্টে কথা বলেন তিনি। একই সঙ্গে bangladesh এর মিশন শেষ করে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার কথাও জানান পিটার হাস। তিনি বলেন, এভাবে bangladesh মিশন শেষ করতে হবে ভাবিনি। আমি যুক্তরাষ্ট্রে ফিরে যাচ্ছি। দূতাবাসের সব কর্মী, আমার সহকর্মী, পরিবার, বন্ধু ও bangladesh এর সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা। bangladesh এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এই পোস্টের সঙ্গে মার্কিন দূতাবাস ঢাকার একটি ফেসবুক পোস্ট যুক্ত করে দেন হাস। পোস্টটি bangladesh এ মার্কিন দূতাবাস কর্মীদের নিরাপত্তা সম্পর্কিত। দেশের বর্তমান পরিস্থিতিতে কর্মীদের নিরাপদে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দু হাজার বাইশ সালের পহেলা মার্চ bangladesh এ এসেছিলেন পিটার হাস। রবার্ট মিলারের স্থলাভিষিক্ত হন তিনি।